আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করিলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয় সম্পর্কে আমি আলোচনা করব সেটা হলো মানুষের শ্রেষ্ঠত্ব আর মানুষ কাহাকে বলে। মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এ কথাটা আমরা বিভিন্ন গ্রন্থ থেকে পাই, যেমন মুসলিম ধর্মে রয়েছে কোরআন, হিন্দু ধর্মে গীতা, অথবা বৌদ্ধ ধর্মে ত্রিপিটক ইত্যাদি বিভিন্ন গ্রন্থে বিভিন্নভাবে বলা হয়েছে মানুষই সৃষ্টির শ্রেষ্ঠ জীব। মানুষ সম্পর্কে আমাদের কিছু ভুল ধারণা রয়েছে, সেটা হলো যে হাত পা কর্ণ নাসিকা ইত্যাদি দ্বারা যুক্ত যে দেহটা গঠিত হয় এটাকে আমরা মানুষ মনে করে থাকি, বা মানুষের মতো দেখলে আমরা মনে করি সেটা মানুষ, কিন্তু আসলে কিন্তু তা নয়। মানুষের বৈশিষ্ট্য এবং গুণ ভিন্ন। আসুন আমরা মানুষের শ্রেষ্ঠত্ব সম্পর্কে আজকে পরিষ্কার হয়ে যাই। মানুষ্য দেহ পৃথিবীতে অবতরণের পর তা তিলে তিলে বেড়ে উঠতে থাকে। এক পর্যায়ে সে শৈশব কৈশোর পার করে যৌবনে পদার্পণ করে। তখন তার মধ্যে জন্ম নেয় কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া ইত্যাদি। উক্ত গুণগুলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া মানুষের এই দেহ বা ব্যক্তিকে পৃথিবীর সাথে আকৃষ্ট করে বা জড়িয়ে ফেলে বা দুনিয়ার মায়াজালে তাকে আবদ্ধ করে ফেলে। তখন সে তিলে তিলে অমানুষে পরিণত হয়ে যায়। তার মধ্যে খারাপ গুণগুলো বিরাজ করে। তখন সে অকাজ, কুকর্ম এবং নৃশংসতম কার্য সে তার দ্বারা সাধিত হয়। অর্থাৎ সে একটি পূর্ণ অমানুষে পরিণত হয়ে যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি সেই সময়ে, সেই দুঃসময়ে কোনো চৈতন্য পথ প্রদর্শকের সান্নিধ্য গ্রহণ করে, তখন সে চৈতন্য পথ প্রদর্শক বা চৈতন্য গুরু তাকে সত্য পথের জ্ঞান প্রদান করে। উক্ত জ্ঞান দ্বারা সে সত্য পথে চলার দিশা পায় এবং প্রদান করে ধ্যানের শিক্ষা, যা দ্বারা সেই কুকর্ম বা কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া ইত্যাদিকে প্রশমিত করে সে জ্ঞানের রাজ্যে পদার্পণ করতে পারে এবং সে সর্বদাই সদা সত্য পথে চলতে পারে। তখন সে হয়ে যায় মহামানব, আর তখনই তাকে বলা হয় মানুষ বা শ্রেষ্ঠ মানুষ।